নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত Dabomita'r HESEL-এ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবারও একটা ঢ্যাঁড়সের নিরামিষ রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আর অনেকেই তো ঢ্যাঁড়স পছন্দ করেন না, তবে এইভাবে একবার বানিয়ে দেখবেন, মাছ মাংসকে হার মানিয়ে দেবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই ঢ্যাঁড়সের নিরামিষ রান্নাটা আমি কিভাবে বানিয়েছি। প্রথমে আমি ঢ্যাঁড়সগুলোকে একটু বড় বড় সাইজ করেই কেটে নিয়েছি। তারপর এর মধ্যে দু চামচের মতো বেসন, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লবণ আর অল্প পরিমাণে জল দিয়ে ঢ্যাঁড়সটাকে ম্যারিনেট করে রেখে দেব। এরপর ওভেনে আমি কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম যাতে তেলটা একটু গরম হয়। আর ওই যে ম্যারিনেট করে রেখেছিলাম ঢ্যাঁড়সগুলো, সেইগুলো ভেজে নেব। আর গ্যাসটাকে আমি মিডিয়াম টু লোই রাখবো, কারণ ঢ্যাঁড়সের গায়ে বেসন মাখানো রয়েছে। হাই ফ্লেমে ভাজতে গেলে বেসনটা পুড়ে যাবে আর ঢ্যাঁড়সগুলো খুব ভালো মতো ভাজা হবে না। আর আপনারা তো সবাই জানেন ঢ্যাঁড়স একটু বেশি টাইম ধরে ভাজতে হয়। ভাজতে ভাজতে আমি একটা মশলার পেস্ট তৈরি করে নিই। এখানে আমি একটা মিক্সির জার নিলাম আর পাঁচ ছটার মতো কাজু নিয়ে নিলাম। এক চামচ আমি পোস্ত নিয়েছি আর সাদা সর্ষে এক চামচ নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা দিয়ে মশলাটাকে খুব ভালো মতো পেস্ট করে নেব। আর একটু উল্টে পাল্টে ভেন্ডিগুলোকে ভালো মতো ভেজে নেব যাতে বেসনগুলো না কড়াইতে লেগে যায়। ঠিক এইভাবে দেখুন ভেন্ডিগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি একটা পাত্রে ভেন্ডিগুলোকে তুলে নেব। এরপর কড়াইতে পরিমাণ মতো আবারও তেল দিয়ে নেব। দিয়ে ফোড়নে দেব কালো জিরে, আর কালারের জন্য আমি দেব এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার আর এক চামচ হলুদ, যাতে কালারটা খুব ভালো আসে। এরপর মিক্সির জারে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম ওটা এখানে দিয়ে দেব। মশলাটা ভালো করে একটু নেড়ে ছেড়ে আবার মিক্সি ধোয়া জলটাও এখানে দিয়ে দেব। দিয়ে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেবো যাতে এই মশলা থেকে খুব ভালো মতো তেল ছেড়ে দেয় কিছু টাইমের জন্য। এর মধ্যে এক চামচ লবণও দিয়ে দেব। দেখুন হালকা তেল ছাড়া শুরু হয়ে গেছে। এরপর ভেজে রেখেছিলাম যে ঢ্যাঁড়সগুলো, সেইগুলো মশলাতে দিয়ে দেব। দিয়ে মশলার সাথে ঢ্যাঁড়সগুলোকে খুব ভালো মতো কষিয়ে নেব। দেখুন ঢ্যাঁড়সগুলো দিতে না দিতেই মশলা থেকে কত সুন্দর তেল ছাড়তে শুরু করে দিয়েছে।
এরপর আমরা এখানে এক বাটি জল দিয়ে দেব, যাতে ঢ্যাঁড়সগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায় ও ঢ্যাঁড়সের মধ্যে যেন মশলাগুলো ঢুকে যায়। দিয়ে এটাকে কিছু টাইমের জন্য ঢেকে রেখে দেবো, যাতে খুব ভালো মতো ফুটে যায়। দেখুন ফুটে এসেছে। এরপর আমরা ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দেব। এখানে আমি হাত দিয়ে ছিঁড়েই দিয়েছি, কারণ হাত দিয়ে ছিঁড়ে দিলে রান্নায় অন্যরকম একটা টেস্ট এনে দেয়। তাই এইবার পুরোপুরিভাবে আমাদের তৈরি ঢ্যাঁড়সের নিরামিষ সবজি। তাহলে রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফলো করে দেবেন। আবার দেখা হচ্ছে নতুন একটি রেসিপিতে।